তাই তো নাকি? নতুন তো নাকি? নতুন নয়, পাশের পাড়ার কি নাম ওটা? জোরে বলেন। ওই একই পাড়া তো। আল্লাহ কারে 3-4 বছরের সম্পর্ক, এবছরে গুনাহগারের নসিবে আপনাদের সাথে সম্পর্ক করেছে। খুশি না বেজার? খুশি তো নাকি? এসেছি অল্প সময় নিয়ে দু চার কথা আলাপ আলোচনা করব। যারা বাইরে আছেন, এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, সকলে চলে আসেন। أعوذ بالله من الشيطان الرجيم। ছেড়ে দেন। بسم الله الرحمن الرحيم। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। কি গো, কি আওয়াজটা হচ্ছে? একটু জ্ঞানটা কমিয়ে দেন তো। আচ্ছা, ঠিক। আল্লাহু আকবার। মাশাআল্লাহ। ছেড়ে দেন। এই বাপেরা, যুবকেরা, এ আমার নবীর উম্মতেরা সবাই মিলে এই জান্নাতের বাগানে কার উপরে দরুদ পড়ছেন? জোরে বলেন। রহমাতাল লিল আলামিনের উপরে। জানার উসিলায় নাজাত পাবেন, জানার উসিলায় কবরে আযাব থেকে পানাহ পেয়ে যাবেন, জানার উসিলায় আল্লাহ পাকের দয়া জান্নাত পাবেন। সেই রহমাত লিল আলামিনের উপরে সেই নবীর উম্মত হয়ে আস্তে আস্তে দরুদ পড়ছেন, মহাব্বতে উচ্চ আওয়াজে ভক্তি সহকারে জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণে হাজিরানের মজলিস, সময় অল্প, মেন সাবজেক্টে চলে যাচ্ছি। কি গো, যতক্ষণ মাইকে থাকবো নবী নবী করবো, অসুবিধা নেই তো? জোরে বলে না কেন? নবী নবী করলে অসুবিধা নেই তো? অ্যালার্জি নেই তো? কথা বলে না কেন? আলোচনা গরম হবে না ঠান্ডা? কথা কয় না কেন বলো তো? ঠান্ডা হবে না গরম হবে? হ্যাঁ, আজকে এমন আলোচনা করব ইনশাআল্লাহ, কালকে জোহর পর্যন্ত কেন আসর পর্যন্ত চায়ের দোকানে মাচায় এদিক ওদিক আমাকে নিয়ে আলোচনা হবে। একটু আমাকে গরম হতে দেন, মহল্লার মানুষকে গরম করে দিয়ে যাব। থাকতে পারবেন তো নাকি? জোরে বলে না কেন? বলেন ইনশাআল্লাহ। জোরে হবে না ইনশাআল্লাহ? তো তাকবীর দেন তো, নারে তাকবীর। ও ইমানদারদের আওয়াজ এত আস্তে কেন? জোরে দেন। নারে তাকবীর। একটু জোরে হবে না? হবে তো নাকি? বলেন ইনশাআল্লাহ। না সিলসিলায়ে হক জাতে দুজামা, সিলসিলায়ে হক জাতে দুজামা। নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা। লাইভ করুনি তো? বন্ধ করো না, বাংলা বুঝুনি? প্রাণে হাজিরানের মজলিস। মাইকটা গেমটা টানছে কেন?